হাওড়া থেকে ফুল এলো, ভাবছো হঠাৎ করে এত ফুল কেন? পুরো ডিটেল জানতে হলে পুরো ব্লগটাকে দেখতে হবে। হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে যেহেতু জেঠুর মেয়ের বিয়ে আজকে, তাই প্রচণ্ড ব্যস্ততা থাকবো, জানি না কতটা ব্লগ করতে পারবো, কারণ অনেকটা দায়িত্ব আছে। একটা জিনিস শেয়ার করবো খুব সুন্দর, সেটার জন্যই ব্লগটা করা। তো প্রসন্নময়ীর জন্য ভীষণ সুন্দর সুন্দর মালা পাঠিয়েছে জেঠু, যেহেতু মেয়ের বিয়ে তাই বলেছে মাও পরবে, মানে এই মেয়েও পরবে, তার নিজের মেয়েও পরবে। সো কি ভালো কনসেপ্ট, তাই না? এবং তার জন্য খুব সুন্দর সুন্দর মালা পাঠিয়েছে, সেটাই আজকে ব্লগে শেয়ার করবো। শুধু মালা না, দুই মা অর্থাৎ প্রসন্নময়ী এবং আদ্যামায় আবার শাড়িও পাঠিয়েছে। ওয়েট দেখাচ্ছি। এই হলো হাওড়া থেকে চলে এসেছে, জাস্ট এলো ফুলগুলো, আর তোমাদের সাথে শেয়ার করবো, কারণ একটু বাদে নিত্য পুজো শুরু হবে, আর নিত্য পুজোর আগে এগুলোকে সব বের করে ব্যাপারটাকে ঠিক করে তারপর সব গোছাতে হবে, তাই ভাবলাম ব্লগে শেয়ার করিনি। এই দেখো, এইটা হলো গোলাপের মালা প্রসন্নময়ী, আদ্যা মায়েরও কিন্তু আছে। এই হলো গ্যাদা। আচ্ছা এইটা দেখো, এটা ভীষণ সুন্দর একটা, এটা হলো আরতির ফুল। হ্যাঁ ওয়েট, এই হলো আরতির ফুল, ঠিক আছে, পাও। এই আর আরও একটা আছে, এটা আরও একটা আছে, এটাও একটা। আর এই এইগুলো হলো মায়ের জন্য ফুলের গয়না, ঠিক আছে। তো এই সব ফুল পাঠিয়েছে, আর এগুলো দিয়ে এখন সাজাবো নিত্য পুজোর সময়। সকালে হয়তো আরতি লাইভ করতে পারবো না, সন্ধ্যা আরতি যদি পসিবল হয় লাইভ করবো, দেখা যাক কতটা কী করা যায়। তো চলো মাকে সাজানোর পর অবশ্যই দেখা, ও মাকে একবার দেখাই শাড়ি পরানো হয়েছে। এই দেখো, এই দেখো জাস্ট কেমন লাগছে বলো, শাড়ি পরানো হয়ে গেছে। যে আদ্যামাও শাড়ি পরেছেন কিন্তু, হুম এই দেখো আদ্যামাকেও সাজিয়েছে। তো ঠিক আছে, তো চলো হ্যাঁ মাকে সাজিয়ে দেখাচ্ছি কেমন লাগে। তো মায়ের সাজ ডান, এবার একটু বাদে নিত্য পুজোয় বসবো। আদ্যা মায়েরও সাজ ডান দেখাচ্ছি। তো এই এই হলো প্রসন্নময়ী মায়ের সাজ। বেদিটা দেখো আজকে বোধহয় পাও জাস্ট লাগছে মাকে, উফ কেমন লাগছে বলো। এই হলো বেদিটা, মানে এতদিনের মধ্যে আজকে বোধহয় সব থেকে প্রপার বেস্ট সাজাতে পেরেছি, কেননা এই ভবতারিণী, ভবতারিণী বলবো না, এরকম কানে সূর্যমুখী দিয়ে জবা, হাতে চার হাতে চারটে সাদা পদ্ম মালা, তার সাথে এত সুন্দর একটা আর বেদি, মানে এরকমভাবে ফুলের সাজ বোধহয় এত ভালো কালী পুজোর দিনও সাজায়নি, কোনোদিনই সাজায়নি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে মাকে। আর দামারটাও দেখাচ্ছি। আর সত্যি বোধহয় এখন একটা উইশ আছে, সেটা যেন ফুলফিল হয়, সেটাও প্রে করো। মায়ের সিংহাসনটা কবে হবে জানি না, বাট অনেকটা টাইম লাগবে হয়তো, জানি। সকলে মন থেকে প্রে করো যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় মায়ের সিংহাসনটা, তাহলে খুব ভালো লাগবে। মন লাগছে।
জানিও। তো এবার আদ্যা মায়ের সাজটা দেখাচ্ছি, ওয়েট।
ইনি হলেন আমাদের বাড়ির আদ্যামা। তো বহু পুরনো, মানে বহু পুরনো মানে কুলদেবীও বলতে পারো। এনাকেই কিন্তু আমরা পুজো করতাম, মানে যখন মায়ের মূর্তি আসতো, কালী মায়ের মূর্তি মূর্তি আসতো, আবার ভাসান দেওয়া হতো, কিন্তু এই মা সারা বছর থেকে যেতেন। কোনো এক ভ্লগে আমি আদ্যা মায়ের ডিটেলস শেয়ার করবো অবশ্যই, আদ্যা মায়ের গল্প, কী করে হঠাৎ এরকম পটে পুজো হলো, সব ডিটেলস শেয়ার করবো, তার জন্য কোনো একটা আলাদা ভ্লগে।
তো আদ্যা মায়েরও সাজ ডান। আর তো এবার ঘর পরিষ্কার করে নিত্য পুজোয় বসতে হবে। একদিন ব্লগ করব যেখানে তোমাদের পুরো সকাল থেকে, মানে ভোর সাড়ে চারটে যখন মঙ্গল আরতি হয়, সেই মঙ্গল আরতি থেকে একদম পুরো সন্ধে সাড়ে ছটায় যে শীতল আরতি, এখন শীত শীতকালে সাড়ে ছটা আর গরমকালে সাতটা যে শীতল আরতি হয়, এবার একটু পুরো টোটাল সারাদিনের সেবা অনেকে দেখতে চেয়েছিলে, পুরো পুজোটা, নিত্য পুজো যেটা হয়, যেটা যে যেটা আমি করব, আমি করলে ব্লগ করতে পারবো না, অন্য যে করে সে যা যেদিন করবে সেদিন পুরো প্রথম থেকে মানে সকাল থেকে একদম রাত অবধি একদিনের সেবাটা দেখাবো, মানে কীভাবে সেবা হয় মায়ের, অনেকেই দেখতে চেয়েছিলে, আর সেটা খুব তাড়াতাড়ি কোনো একদিন ব্লগ করবো, কেমন? তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাক, দেখা হচ্ছে আগামী ব্লগে। টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে। আর কেমন লাগছে দুই মাকে? দুই মা তো বরাবরই সুন্দর, বাট তাও কোনো কোনো দিন একটু বেশি সুন্দর লাগে, আজকেও বেশি সুন্দরই লাগছে আমার কাছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।